উনি হার মানবেন না ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস হার মানবে না উনি যে প্ল্যান করে ওই চেয়ারটাতে বসেছেন সেটা সাকসেস করে তারপরে উনি ওখান থেকে লাভ দেন উনি হারবার পাত্র নন উনি হারবেন না উনি কখনো হারেননি এবারও হারবেন না উনি নিজে জিতবেন এবং আমাদের আঠারো কোটি মানুষকে জিতিয়ে যাবেন বস ইজ ব্যাক সুকাঙ্গানে হিসালাম দর্শক সিনেমাতে এ যাবৎকালীন অনেক মাফিয়া ডন দেখেছেন কিন্তু তিনি এখন সোজা আঙ্গুলে ঘৃণা তুলা বাঁকা আঙ্গুলে ঘি তুলছেন আর এটার কারণ ইতিমধ্যে সজীবদের জয়ের বাসা ভেঙে ফেলতেছেন এটা সব অ্যাটনিরা যারা সু করেন থাকেন পার্টিকুলারলি সিভিল লয়ার্স যারা আছেন সজীবদের জয় ক্যান গেট বিলিয়ন ডলার ফ্রম দ্য ইউনাইটেড গভর্নমেন্ট বাই সুইং এফবিআই এবার যারা হাসিনার পাশ দিয়া ছাড়তেন জয়ের জিব্বা দিয়া ছাড়তেন এতদিন পর্যন্ত হাসিনা চলে যাওয়ার পরেও এই পাঁচ মাস যাবত যারা বিভিন্ন মিডিয়াতে হাসিনার পক্ষে জয়ের পক্ষে আবার আওয়ামী লীগ চলে আসবে আবার হাসিনা ফিরত আসবে যারা বলছিল ওই জন্তু জানোয়াররা এখন কি বলবে খা পায়া তা তো ছড়াই দিমু বেটা হারামজাদা কত ওদেরকে জুতা পেটা করা হচ্ছে সুযোগ বারবার আসে না এইবার যদি সেই সুযোগ আমরা মিস করি তাহলে এই বাংলাদেশ আবার সেই পুরনো বাংলাদেশে আসবে আবার সেই এক বছর যদি ওই অপেক্ষা করেন আপনারা আর এই দেশকে ঠিক করতে পারবেন না আবার সেই সিস্টেমে চলে যাবে আসসালামু আলাইকুম ইব্রাহিম কি অবস্থা সবার আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন প্রতিদিনের মতো আবারও আর একটি নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং সামনে থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও কথা আজকে আমাদের এই ভিডিওটি আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থামবেন থেকে বুঝতে পেরে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি ইমাম সাহেব আজকে কি কথাগুলা বলছে আপনারা একটু সইনা দেখেন হাই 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 একদম স্টেট ফলোয়ার যা আপনারা যারা বাধা দিচ্ছেন কর্মতে মানে কোন কিছুই আগাইতে পারে না ভাই খালি বাধা আর বাধা আর খালি বলে ওই সংবিধানের প্রবলেম ওই সংবিধানে তো এটা লেখা নাই ইমাম এই যে বইছেন চা টান খাইতে এটা কি সংবিধানে লেখা আছে এটা তো সংবিধান ভাইলেট কই যাইতে আসছি এই যে আমি আসছি আমি তো এই চেয়ারে বসছি আমি তো সংবিধান মাইনা আছি নাই পাঁচই জুলাইকে যেটা হয়েছে ওইটা তো সংবিধান মাইনা হয় নাই সংবিধানে কি লেখা আসিল হেলিকপ্টারে উনাকে উঠাই দিবে বিশটা আঠাইশটা সুটকে সহকারে আর ওইটা গাছে ফাঁক দিয়া কেউ ভিডিও করবে হ্যাঁ ভাই এই ভিডিও যে কে করছে আজও কেউ জানে না ওই যে গাছে ফাক দিয়া ওই একটাই দৃশ্য কিন্তু বারবার দেখা যায় ওই যে পালায় চলে যাইতেছে ওইটাই কিন্তু শেষ যাওয়া ওই যে বিএনপি মামলা করছিল তিনজনকে ধরছিল নির্বাচন কমিশনার হুদা ওই যে হুদা সাহেবের গলার মধ্যে জুতার মালা দিছিল গালের মধ্যে জুতার বাড়ি মারছিল আজকে দেখেন উনি শিকার গেছে যে ওই টাইমে যে ভোট হয়েছে তখন না বুঝলো আমি পরে বুঝতে পারি কাজী এটা জালিয়াতি হয়েছে কারণ কিছু কিছু জায়গায় নব্বই থেকে একশো ভোট পড়ছে তখনই আমি বুঝছি এটা জালিয়াতি হয়েছে এবং রাত্রের বেলা ভোটের বাক্সের মধ্যে ভোট বইরা কেন্দ্রতে পাঠানো হয়েছে কেউ কি ছাড়া পাবে ন মহামান্য আদালত আবার রায় দিছে ওই যে যারা অফিসার ছিল যারা নির্বাচন করাইছে তাদেরকে গ্রেফতার করার জন্য ভাই কেউ ছাড়া পাবে না বাপের নাম ভুলাই দিবে আপনারা মনে করছেন উনি কিছু বলে না আর্মিও তেমন কাজ করতেছে না হান লেখার রয়ে গেছে, কার্যকলাপ নাই সব আছে সব আছে ধীরে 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 ভাই একটা জিনিস মাথায় রেখেন যখন ফোড়া হবে কোথাও আপনার মনে করেন আমার পদের মধ্যে ফোড়া হয়েছে ওই ফোঁড়াটা কিন্তু কাঁচা থাকাকালীন কোনো কিছু করা যাবে না পাকতে দিতে হবে পাকার পর বুঝছেন একটা সুই একটু আগুনে পোড়া ওইটা খোঁচায় দিলেই হবে ডাক্তারখানায় যাওয়ার দরকার নাই ফার্মেসিতে যাওয়ার দরকার নাই খোঁচায় দিলেই দেখবেন পুষ বাইর হইব পুষ দেখেন মুখে থুতু আসতেছে না আমারও আসতেছে হ্যাঁ এরকম থুতু যেন না আসে ভাই এটা মাথায় রাখেন সবাই যারা রাজনীতি করেন ইনুসার ওই ফোড়ার মতো পাকার সময় দিছে দশ মাসে পাইকা গেছে এখন পুজ হয়ে গেছে এখন এই জুলাই মাস থেকে না ওই ফোড়ার মুখটা খালি খুইলা দিছে সুই গরম কইলা মুখটাকে খুইলা দিছে এখন পুজ বাই হইতে থাকবে মানুষের মুখে থুতু আসতে থাকবে ঘৃণা আসতে থাকবে যদি আপনি অপকর্ম করেন মনে আছে আপনাদের গত সরকারের আমলে উনার কোন মন্ত্রী বা উনার কোন কর্মী মারা গেলে সবাই কমেন্ট বক্সে যায়া আলহামদুলিল্লাহ লিখতো মনে আছে ওটাই তো ভাই ঘেরা তখনই তো বুঝা উচিত ছিল হায় হায় জনগণ কেন আমার লোকজন মারা গেলে আলহামদুলিল্লাহ বলে তার মানে কি আমরা জীবিত অবস্থায় মিলিত নাকি আমাদেরকে কি ওরা মন থেকে ছুঁয়া ফেলাই দিছে তখন যদি বুঝতে পারত তাহলে ওনার ভাগ্যে দিল্লি থাকতো না আর ওই দিল্লির বুদ্ধিতে ভাই বাংলাদেশে উনি যে রাজনীতি করে গেছে ওই রাজনীতি এই জেনারেশন আর পছন্দ করে না কে স্বাধীনতার পক্ষে আর কে বিপক্ষে কে রাজাকার কে মুক্তিযোদ্ধা এগুলা মানুষ এখন বিচার করে না এই হুদা সাহেব উনিও তো মুক্তিযোদ্ধা কিন্তু ওনার কর্মটা আজকে উনি নিজে স্বীকার গেছে ভাই নিজের মুখে বলছে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে সমস্ত দোষ চাপাই দিছে শেখ হাসিনার উপর আর শেখ হাসিনা অন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে জানো কোন সাক্ষী না আসতে পারে ওর জন্য অডিও কলে হুমকি দিছে। অডিও কলে হুমকি দেওয়ার পর 6 মাসের জেল হইছে ছয় মাসের মাত্র তো শুরু শত শত বছর জেল হবে फांसी হবে কতবার জানি না কোনো রেহাই পাবে না ভাই কোনো রেহাই পাবে না আসনাদ আবদুল্লার মত বেষ্টার ফুয়র সাহেবের মত আন্দরলিফ সাহেবের মত সাজিসের মত নাহিদ ইসলামের মত এরকম যদি 64টা জেলায় নেতা পাওয়া না এই যে ফুয়ার সাহেব এত কথা বলে কেন গত দশটা মাস উনি দিন রাত ছুইটা বেড়াইতেছে কেন উনার বুকের ভিতরে একটা জ্বালা উনার বুকের মধ্যে একটা স্বপ্ন আছে নতুন বাংলাদেশ দেখতে চায় আগের বাংলাদেশ তো চলতে পারে না ভাই ওই আগের বাংলাদেশ চান ন এটা হইতে পারে না এটা হইলে তো ভাই আমরা কেউ ছাড় দিব না ডক্টর ইনুস সার কে কিন্তু আমরা ছাড় দেবার আগেই কাজটা উনি করে ফেলবেন অলরেডি ভাই অনেক দূর আগে একদম বাপের নাম দিবে আইন কি জিনিস আপনারা তো জানেন না ওই ফোড়াটা কাঁচা ফোড়াটাকে পাকাইছে নিজের ইচ্ছা কইলা আর পাকার পর যখন গাইলা দিছে তখন তো গন্ধ বাইরেছে পুষ বাইরে তাসে দেখেন জনগণ ঠিকই বুঝতে পারতাছে ওই যে পুষ বাইরে আসে এখন এই পুজোর জায়গাটা বুঝছে ওষুধপত্র দিয়ে ড্রেসিং ফ্রেসিং কইলা যদি ভালো করতে পারেন খুবই ভালো কথা কিন্তু যদি ওই ঘাটা আরো বড় হইতে থাকে বড় হইতে থাকে জনগণ তো তার সিদ্ধান্ত নিয়ে ফেলাইবো অলরেডি নিয়ে ফেলাইছে ভাই জনগণের হাতেই এই দেশটা ডক্টর মোহাম্মদ ইনুসার এমন সিস্টেম বাইর করতেছে ভাই আপনাদের হাতে ক্ষমতা আপনারা যা চাইবেন হাই হবে এবং উপর আলো আমাদেরকে সেইদিকে নিয়ে যাচ্ছে আপনারা কি এইটার জন্য আন্দোলন করেছিলেন যে এই সরকার হোক দাও নতুন সরকার আলো ইলেকশন দাও আমরা নতুন একটা সরকার চাই না আমরা এইটার জন্য আন্দোলন করিনি আপনারা এইটার জন্য আন্দোলন করেননি বা এইটার জন্য হাজার হাজার মানুষ আত্ম হতে দেয়নি হাজার হাজার মানুষ আত্ম দিয়েছে একটি মাত্র কারণ সেটা হলো আমরা সংস্কার চাই আমরা যে সিস্টেমে দেশটা পাচ্ছিলাম সেটা আর চাই না আমরা সাড়ে ষোলো বছর আমরা এগুলো দেখেছি একই জিনিস হচ্ছে বারবার সেই চুরি ডাকাতি রাজারি টাকা পাচার করা নিজেদের মধ্যে নিজেদের আত্মীয় স্বজনকে বড় লোক করা কোটি কোটি টাকা মেরে দেওয়া সরকারি লোকজন বিদেশে পালিয়ে যাওয়া দেশকে ভুগলা করে দেওয়া এগুলোর বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমেছিলেন আপনারা শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য ভাবেননি আপনারা নেমেছিলেন সিস্টেম পরিবর্তনের জন্য সেই সিস্টেম কোথায় পরিবর্তন হচ্ছে হচ্ছে হবে হবে এই জন্য বলছি দুশোরা জুলাই দুই হাজার চব্বিশে আপনাকে না বাংলাদেশ নূতন এক বাংলাদেশের নিবে কেউ জানত আপনিও ভাবেননি আমিও ভাবিনি ওই নাইফ সার্ভিসও ভাবেনি সেই ভাবনা থেকে কোথা থেকে কোথায় চলে গেছে পৃথিবী আমরা সবাই জানি ঠিক তেমনই এই ছত্রিশ জুলাইয়ের আগে মানে পাঁচই আগস্টের আগে এই জুলাই শরৎ পাশ হবে পাশ করতে হবে আপনাকে রাস্তায় নামতে হবে যারা বলে সংস্কার চাই না যারা বলে বিচার চাই না আপনার সাথে নির্বাচন চাই তাদের সাথে আপনাদের মোকাবেলা করতে হবে আবার আপনাদের নামতে হবে আবার নেমে যেভাবে মুগ্ধ নেমেছিল ওয়াসিম নেমেছিল সাইন নেমেছিল এমন আবার জন্ম জন্মগ্রহণ করতে হবে আবার সাইনে জন্মগ্রহণ করতে হবে আবার আরেকটা ওয়াসিম আসতে হবে আদারওয়াইজ যেই তিমিনে আমরা ছিলাম সেই তিমিনেই রয়ে যাব দেশকে যদি পুনর্গঠন করতে না পারি দেশকে যদি সিস্টেমে আনতে না পারি তাহলে কেন এতগুলো মানুষ আত্মহত্যা দিল কেন হাত পা হারিয়ে হাসপাতালে বেডে কান্না করছে কেন এর মধ্যে আপনার ভাইও আছে এর মধ্যে আপনার বন্ধু আছে এর মধ্যে আপনার আত্মীয় স্বজন আছে আপনারা কি কখনো সেই সেই যা যে সমস্ত ছেলেমেয়েরা মরেছে তাদের বাবা মার আহাজারি শুনেছেন গেছেন কখনো যাননি আপনাদের বুকে লাগবে না যার গেছে তার লাগে যার সন্তান হারিয়েছে সে শুধু আলার কাছে একটা দয়াই করছে আল্লাহ যে সিস্টেমের জন্য আমার ছেলেটা পড়ে গেল আত্মহত্যি দিল বা শহীদ হলো এই বিচার তুমি করো যারা করেছে তাদের বিচার তুমি করো অথচ আপনারা অনেকেই বলেন বিচার তো একটা লেন্দি প্রসেস লেনদি প্রসেস তো প্রসেস সব আমাদের হাতে সব সরকারের হাতে প্রসেস সব জনগণের হাতে জনগণ যা যাবে তাই হতে হবে এই দেশে এই জনগণই কিন্তু সে ফেসিবাদ সরকারকে সরিয়েছে অন্য কেউ না আর্মিও সরাই নি পুলিশও সরাই জনগণ সরিয়েছে সেই জনগণ আজকে কোথায় চুপচাপ ঘরে বসে আছেন কেউ কিছু বলছেন না দুই চারজন এসে ভার্চুয়াল মিডিয়াতে শুধুমাত্র কমেন্ট দিচ্ছেন শুধুমাত্র কমেন্ট দিলে হবে আপনার তখন তো শুধু কমেন্ট দিয়ে বসেছিলেন না তখন তো আপনার সবাই রাস্তায় নেমেছিলেন প্রয়োজনে ছত্রিশে জুলাইয়ের জন্য আবার নামতে হবে প্রয়োজনে এই যে আন্দোলন শুরু হয়েছে এখন নতুন করে যে জুলাই সরব পাশ করতে হবে তখন ডাক দিলে সবাইকে রাস্তায় নামতে হবে নইলে নইলে আবার আবার সেই পুরনো বাংলাদেশ দেখবেন আবার সেই সন্ত্রাসী আবার সেই চাঁদাবাজি আবার সেই লুট্তরাজ আবার কোটি কোটি ডলার পাচার হয়ে যাবে কিচ্ছু করতে পারবেন না আমরা এখনো কিচ্ছু করতে পারছি না হাজার হাজার কোটি ডলার পার হয়ে গেছে বেগম ভাই হয়ে গেছে পয়সা মন্ত্রীরা এখনো লন্ডনে বসে পার্টি করে আর আমরা এখানে বসে আছি ইলেকশন করবো নির্বাচন চাই নির্বাচন চাই নির্বাচন ধুয়ে পারি খাবো ভাই এই নির্বাচন করে কি আরেকবার সেই জিনিস

পাকিস্তানের মিলিটারিলি যে কিছু সমস্যা আছে পাকিস্তানের মিলিটারিরা জন্ম লগ্ন থেকে রাজনৈতিক দল এবং নেতাদেরকে যে ইগনোর করে তাদের ভিতরে একটা সুপিরিয়রিটি তৈরি করে রেখেছে আমেরিকা তৈরি করে রেখেছে অথবা ইউরোপিয়ানরা তৈরি করে রেখেছে এটা কে না জানে জিল্লো ডাক্তার জাহেদ তুমি জানো না নাকি তুমি নতুন লেখাপড়া করছো নাকি তুমি একটা পিএইচডি করছো ডক্টর এটা একটা লাগাইয়া পারো তো একটা টেলিভিশনে বসো বাট হারাম জাদা পাকিস্তানের সেনাবাহিনী আজকের না পাকিস্তানের সেনাবাহিনী তাদের पॉलिटिकल ইনস্টিটিউশনকে সব সময় ডিসরেসপেক্ট করেছে তারা রাজনীতিবিদের কথা শুনে নাই 6970 এর নির্বাচনের পরেও জামাত পাকিস্তান হবে পাকিস্তান থাকবে বা পাকিস্তান ভেঙে যাবে ওই মুহূর্তে জামাতের যে আসন সংখ্যা ওখানে যে জামাত দিয়ে বলবে আপনারা এটা কইলেন অথবা এটা কইলেন না এবং তাদের কথাকে মূল্যায়ন করা হবে এমন কোন Атмосফিয়ার ওখানে ছিল না নাম্বার 1 নাম্বার 2 যুদ্ধ চলাকালীন সময় ভারত যেখানে করেছে একটা ওয়ার হবে এবং এই টার্গেট হবে পাকিস্তানকে ভেঙে ফেলা জুলফিকার আলী ভুট্টো ডিক্লাসিফাইড ডকুমেন্টে সরাসরি বলা আছে ইন্দিরা গান্ধী সাকসেসফুলি জুলফিকার আলী ভুট্টোকে কিনে ফেলেছিল মুজিবকে কিনতে পারে না কিন্তু ভুট্টোকে কিনে ফেলেছিল